সব এই বেকারে মাছ মেপে ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ আর সারা জায়গায় এই বেকারে মাছ মাপ। এর মাদার সাইজ আপনার 20 কেজি, 25 কেজি, 30 কেজি,
20 থেকে 25 কেজি এরকম সাইজের।
30 কেজিও আছে।
এ তো মেলা বড় মাছ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই মাছ খুব বড় হয় ভাই।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা গ্লাস কাপ ভাই, original glass carp ভাই।
এই original glass carp, মানে ঘাস কাপ বলা হয় যাকে।
জি, যারা ঘাস কাপ বলা হয়।
এটা কি মাছ দেখাচ্ছেন? এটা এক কেজিতে কত টাকা?
এটা দেখাচ্ছি কার্ফু মাছ ভাই।
এই সেই কার্ফু।
হ্যাঁ, কেউ বলে কার্ফু, কেউ বলে জাপানি, কেউ বলে ভন্ডর, কেউ বলে মিনার কাপ ভাই।
এটা কি মাছ দেখাচ্ছে? এক এক জেলায় এক এক নাম।
এটা দেখাবো কালবসের কুরাস ভাই।
এই সেই কালবাউসের কুয়াশ, রুই কালবাউসের কুয়াশ।
জি, রুই কালীবাসের কুরাস।
আপনারা যদি এই মাছটা নেন ঠকবেন না কোনো সময়, খুব দারুণ মাছ একটা।
জি, মাছগুলো দেখেন
যত দ্রুত পারবেন নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, রাহুল মৎস্য খামার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত ভিডিও ছেড়ে থাকি, অনেক ব্যস্ততার কারণে আমাদের হ্যাচারি থেকে ভিডিও করা হয় না, অনেক ব্যস্ত থাকি আমরা। রাহুল মৎস্য খামারে থেকে মাছ, অনেক মাছ উঠেছে এখন বর্তমানে হ্যাচারি থেকে। আস্তে আস্তে ধানি পোনা উঠে গেছে, এখন সিজন শেষের দিকে। আপনারা যত দ্রুত পারবেন, এখনো ছোট মাছ রয়েছে, আপনারা যত দ্রুত পারবেন মাছ নেওয়ার জন্য নাই। আস্তে আস্তে এই ধানের সাইজ সব শেষ হয়ে যাচ্ছে। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই, এটা হলো G3 রুই ভাই।
এই সে আকর্ষণীয় G3 রুই মাছ আমাদের।
জি, এই যে আকর্ষণীয় G3 রুই মাছ আমাদের।
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এগুলো এক কেজিতে আপনার 2000 থেকে 2500।
2000 থেকে 2500। মানে মাছের প্রাইস দিচ্ছেন কত?
জি, এর প্রাইস দিচ্ছে আপনার 2000 টাকা কেজি, অনলি 2000 টাকা কেজি।
অনলি 2000 টাকা। চাষি ভাইরা, এই সে অরিজিনাল G3 এটা দেখেন। রাহুল মৎস্য খামারে কোনো প্রতারিত হয় না। আপনারা যদি এই মাছটা নেন কোনো সময় ঠকবেন না, বাজারজাত খুবই ভালো এই মাছটা। আপনারা যত দ্রুত পারেন এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই দেখেন জি3-র লেজে ফোটা আছে ভাই, দেখেন, দেখেছেন? জি3-র লেজে ফোটা আছে, কিছু বৈশিষ্ট্য আছে দেখেন।
হ্যাঁ, একদম অরিজিনাল G3 চাষি ভাইরা।
জি
প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা নেন ঠকবেন না কোনো সময়, খুব দারুণ মাছ একটা। যত দ্রুত পারবেন নেওয়ার চেষ্টা করবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই, এটা দেখাবো কালবসের কুরাস ভাই।
এই সেই কালবাউসের কুয়াশ, রুই কালবাউসের কুয়াশ।
জি, রুই কালীবাসের কুরাস। জি, মাছগুলো দেখেন ভাই, এটা এক কেজিতে আপনার 3-4 হাজার, 5 হাজার।
এটা এক কেজিতে কতটুকু আসছে ভাই? 4000 5000 মাছ।
জি,
দেখেন চাষি ভাইরা, অরিজিনাল রুই কালীবাউসের কুয়াশ এই মাছটা। আর মাছগুলো কিন্তু হেভি স্ট্রং।
মাছগুলো দেখেন, এক সাইজ মাছ, সতেজ মাছ ভাই।
দেখেন
ইনশাল্লাহ ভালো দানা, ভালো কোয়ালিটির মাছই বেশি ভাই।
চাষি ভাইরা, এই মাছটা কিন্তু পুকুরজাত করলে আপনাকে একটা লাভজনক মাছ। আপনারা যদি এই মাছটা নেন কোনো সময় ঠকবেন না, কেননা অনেক চাষি ভাইরা একটা লাভজনক মাছ নিয়ে এই পুকুরে ছাড়লে অনেক লাভজনক একটা মাছ হয়ে থাকে এটা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। মাছটা কিন্তু হেভি স্ট্রং আর এক সাইজ মাছ। যত দ্রুত পারবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে মাছটা নিতে পারবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা দেখাচ্ছি কার্ফু মাছ ভাই।
এই সেই কার্ফু,
হ্যাঁ, কেউ বলে কার্ফু, কেউ বলে জাপানি, কেউ বলে ভন্ডর, কেউ বলে মিনার কাপ, এক এক জেলায় এক এক নাম বলে
এক এক জেলায় এক এক নাম বলে। এটা কি হিসাবে বিক্রি করছেন আপনারা?
ভাই। এটা কেজি হিসাবে বেশি হয়।
কেজি হিসাবে। এক কেজিতে কত টাকা আছে এটা?
এটা আপনার এখন এক কেজিতে 8-10 হাজার আসবে।
8 থেকে 10 হাজার মাছ।
জি, প্রাইস এখন বর্তমানে প্রাইস বলতে চাচ্ছি না ভাই, এখন শেষের দিকে তো আপনার বাজার উঠানামা করে, এক এক সময় এক এক রকম বাজার হয়, এই জন্যই জি জি, এই জন্য আজকে প্রাইস বলবো না চাষি ভাইদের।
প্রাইস দিচ্ছেন কত এটা? মানে আলোচনা সাপেক্ষে দাম রেখে দিচ্ছেন।
চাষি ভাইরা আমার সাথে কথা বলবে, কথা বলে আলোচনা সাপেক্ষে যখন যেরকম রেট থাকবে তখন সেই রেটই ধরবে।
চাষি ভাইরা, আপনারা যে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে ওইটাই আমাদের সাথে ফোন করে দাম দর সব রেট সম্পর্কে জানতে পারবেন। আমাদের সাথে কথা বলে সব জেনে নেবেন।
দেখেন মাছ দেখেন,
চাষি ভাইরা মাছগুলো দেখেন, এত সুন্দর মাছ, এত সুন্দর মাছ দেখেন, আপনাকে দেখলে পন ঠান্ডা হয়ে যাবে। এটা অরিজিনাল সেই কার্পু মাছ দেখেন। নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন যত দ্রুত।
সুস্থ সবল মাছই বেশি। আমার চাষি ভাইরা যদি মাছ নিয়ে ডেভেলপ না হয় তাহলে মাছের চাষ করবে কি করে ভাই? আমার লক্ষ্য একটাই থাকে ভাই, যে আমি যার মাছটা দেবো তার মাছটা হতে হবে, তৈরি হতে হবে, মাছ নষ্ট হলে হবে না ভাই। এই জন্য এক সাইজ এক কালচি কাটা মাছ দেওয়ার চেষ্টা করি চাষি ভাইদের ভাই, সবসময় ভালো জিনিসটাই দিই
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই। এটা গ্লাস কাপ ভাই, original glass carp ভাই।
এই original glass carp, মানে ঘাস কাপ বলা হয় যাকে।
জি, যারা ঘাস কাপ বলা হয়।
এটা এক কেজিতে কত টাকা আছে? এটা
এই আপনার এক কেজি 3-4 হাজার।
3 থেকে 4 হাজার মাছ।
জি,
দেখেন চাষি ভাইরা, 3 থেকে 4 হাজার মাছ। এই মাছটা যদি আপনারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করে দাম দর জেনে নিতে পারবেন। দেখেন
মাছ দেখেন ভাই, মাছ যদি সুস্থ সবল না হয়, মাছ দেখে।
দেখেন কি সুন্দর স্পিড মাছটার। আপনারা যত দ্রুত পারবেন আমাদের সাথে ফোন করবেন, যত তাড়াতাড়ি ফোন করবেন তত দাম কম পাবেন। দেখেন চাষি ভাইরা, আস্তে আস্তে মাছের রেট কিন্তু বেড়ে যাবে। এই সে অরিজিনাল গ্লাস কাপ। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটাও কার্পু ভাই, এটা একটু ছোট দানা।
এটা একটু ছোট সাইজ তাই তো?
জি, এটাও কার্পু মাছ।
এটা এক কেজিতে কত টাকা আসছে? এটা 20 থেকে 25 হাজার মাছ।
এটা এক কেজি আপনার 20-25 হাজার। জি,
চাষি ভাইরা দেখেন 20 থেকে 25 হাজার মাছ এই কার্পু। আগেরটা বড় সাইজ দেখাইছি, এটা ছোট সাইজ।
মাছ দেখেন ভাই, মাছ দেখলে প্রাণ ঠান্ডা হয়ে যাবে, এরকম মাছ,
দেখেন কি সুন্দর মাছ। এই কার্পু মাছ আপনারা চাষ করবেন, আপনাকে পুকুরে চাষ একটা ভালো লাভজনক মাছ, আপনারা এটাও নিতে পারেন। এটা যত দ্রুত পারবেন আমাদের সাথে কন্ট্রাক্ট করে মাছটা নিতে পারবেন, কেননা আমাদের রেট সম্পর্কে সব ফোনে যোগাযোগ করে নিতে হবে। আমরা রেট আজকে জানাচ্ছি না, আপনারা সব ফোনে যোগাযোগ করে আমাদের কাছে শুনে নেবেন। দেখেন দেখেন মাছগুলো কি সুন্দর মাছ।
সুস্থ সবল মাছ ভাই, মাছ দেখেন।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এটা হলো ব্রিগেড ভাই।
এই সেই ব্রিকেট, মাথা মোটা বিগ ওয়েটের মাছগুলো, তাই তো?
জি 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 জি।
মাথার সাইজ কিরকম হতে পারে?
এর মাথার সাইজ আপনার 10 কেজি 12 কেজি।
10 থেকে 12 কেজি, তাই তো?
দেখেন মাছ দেখেন, এই যে ব্রিগেড মাছ, মাছের সাইজ দেখেন আর মাছ কি সুস্থ সবল তাই দেখেন। সবসময় সুস্থ সবল মাছ দেখে নিতে হবে ভাই। চাষি ভাইদের লক্ষ্যে একটা কথা বলি, এরকম ঝর্ণা খাওয়ানো সুস্থ মাছ নিতে হবে ভাই। দাম কম পেলে না নিয়ে নেন। অনেকে আমার বলে রাহুল ভাই দাম বেশি কেন, যারা আমার মাছ নিচ্ছে তারা জানে ভাই যে আমার মাছের গুণাগুণ কি ভাই। দেখেন মাছগুলো দেখেন
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই, এ একদম অরিজিনাল সেই G3 ভাই।
এই সে G3, মানে এটা বড় সাইজ, তাই তো?
হ্যাঁ জি, হালদা নদীর মাছ অরিজিনাল G3 ভাই। দেখেন মাছ দেখেন, মাছের কালার দেখেন ভাই।
এখন সব বড় সাইজ মাছ, তাই তো?
জি এখন সব বড় সাইজ মাছ, এখন দিন যাবে মাছ বড় হবে ভাই, ছোট মাছ এখন আর পাওয়া যাবে না।
চাষি ভাইরা এখন সব বড় সাইজের মাছ, আপনারা কিন্তু এই বড় সাইজ মাছ নিলে বাজারজাত খুব তাড়াতাড়ি করতে পারবেন, একটা লাভজনক মাছ।
দেখেছেন
আপনারা যদি এই মাছটা চাষ করেন তাড়াতাড়ি বাজারজাত করার জন্য একটা উপযুক্ত মাছ। আপনারা যত দ্রুত পারবেন এই মাছটা নেন আমাদের সাথে।
এই যে লেজে ফুটা, লেজে ফুটা, এই যে G3 দেখেছেন লেজে ফুটা। মাছগুলো দেখেন, সুস্থ সবল মাছ, মাছগুলো দেখেন, মাছের যেরাম কালার সেরাম মাছ। এই যে G3 original, এই এক কেজিতে 2000 2500।
এটা এক কেজিতে কতটুকু আছে ভাই? 2000-2500, তাই তো?
জি
চাষি ভাইরা এক কেজিতে 2000 থেকে 2500 মাছ। আপনারা ফোন করে জেনে নেবেন এই মাছটা কত রেট। আমরা আজকে সব দাম বলছি না, কারণ আপনারা ফোনে সব যোগাযোগ করে নেবেন। যত তাড়াতাড়ি ফোন করবেন তত দাম কম পাবেন। দেখেন
এই মাছ, এই সে ব্ল্যাক কাপ ভাই।
এটা কি মাছ ভাই? বিগ ওয়েটের মাছ, তাই তো?
জি এই সে ব্ল্যাক কাপ।
এটা মাথার সাইজ কিরকম?
এর মাথার সাইজ আপনার 20 কেজি 25 কেজি 30 কেজি,
20 থেকে 25 কেজি এরকম সাইজের।
30 কেজিও আছে। হ্যাঁ হ্যাঁ, এই মাছ খুব বড় হয় ভাই, খুব বড় হয়, 20 25 কেজি 30 কেজি সাধারণত আমাদের বড় আছে ভাই।
এটা তো মেলা বড় মাছ ভাই। আপনার এটা কি হিসাবে বিক্রি করছেন?
এটা এখন কেজি হিসাবেই বেচতেছি।
কেজি হিসাবে বিক্রি করছেন।
জি
এটা এক কেজিতে কতটুকু আছে ভাই?
এ বর্তমানে যে সাইজটা রয়েছে এক কেজিতে আপনার 800 থেকে 1000 এরকম হবে।
800 থেকে 1000।
জি
চাষি ভাইরা এই সেই আমাদের ব্ল্যাক কাপ, যে মাছটা হেভি সাইজ হয়, মানে বিগ ওয়েটের মাছ। আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। যত দ্রুত যোগাযোগ করবেন তত দাম কম পাবেন।
আপনার
দেখেন
আপনার কেজিতে 3-4 হাজার লাইনেরটাও আছে, যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে কথা হবে। দেখেন
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা দেখাচ্ছে বাটা মাছ ভাই, সেই যে ইলশা বাটা, অরিজিনাল ইলশা বাটা।
এই সেই ইলিশে বাটা। এটা কি অরিজিনাল একদম ইলিশে বাটা? একদম অরিজিনাল ইলিশে বাটা, তাই তো?
হ্যাঁ অরিজিনাল ইলশা বাটা দেখেন,
এটা এক কেজিতে কতটুকু আসছে ভাই?
এটা এক কেজিতে 4-5 হাজার।
4 থেকে 5 হাজার।
জি
মাছটা কিন্তু দারুণ চাষি ভাইরা, এক সাইজ মাছ। এই
4 থেকে 5 হাজার কেজিতে অরিজিনাল নদীর ইলশা বাটা।
দেখেন চাষি ভাইরা, একদম অরিজিনাল ইলিশে বাটা। মাছটা কিন্তু অনেক সুস্বাদু, বাজারজাত খুবই ভালো। আপনারা যত দ্রুত পারবেন।
দেখেন মাছ স্ট্রং, দেখেন মাছের প্লেটে তাই বাটা মাছ দেখেন সব খইয়ের মতো হচ্ছে।
যত দ্রুত পারেন আমাদের সাথে যোগাযোগ করুন। মাছের রেট কিন্তু আস্তে আস্তে দাম বেড়ে যাবে। আপনাকে বারবার এক কথাই বলে থাকি আমরা, মাছের রেট কিন্তু আস্তে আস্তে দাম বাড়বে। আপনারা যত দ্রুত আগে ফোন দেবেন ততই আপনাকে ভালো। মাছের রেট সম্পর্কে সব তুলে ধরবো।
দেখেন এরকম হাউজি সবসময় মাছ মজুত করা থাকে,
দেখেন কত পরিমাণ মাছ হাউজে, কত পরিমাণে।
সবসময় আমাকে এরকম হাউজে মাছ মজুত করা থাকে।
দেখেন হ্যাঁ, এটা কিন্তু প্রচুর বড়। আপনারা এই রাহুল মৎস্য খামারে এসে দেখে শুনে এসে মাছ নেবেন। প্রচুর বড় একটা হ্যাচারি, আর প্রত্যেকটা হাউজে মাছ তোলা রয়েছে আমাদের এই সিজন শেষে। আপনারা যত দ্রুত পারবেন মাছ নিতে আমাদের এই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই কল করে নেবেন।
হ্যাঁ, মৃগেল মাছ ভাই,
এই সেই মৃগেল মাছ ভাই, প্রচুর মাছ।
হ্যাঁ মাছ দেখেন, সাইজ দেখেন আর মাছের কালার দেখেন।
এটা কোন জায়গায় ডেলিভারি যাবে ভাই আজকে?
এটা ডেলিভারি যাবে আপনার চিটাগাং একে খান।
চিটাগাং, তাই তো? চাষি ভাইরা দেখেন, আমরা কিন্তু আজকে হ্যাচারিতে প্রচুর মাছ তুলেছি, আজকে কিন্তু ডেলিভারি রয়েছে আমাদের। আপনারা যদি এই অরিজিনাল মৃগেল মাছ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দেখেন
দেখেন,
মাছ দেখেন, এক সাইজ কাইচি কাটা মাছ। যদি মাছ ভালো না হয় তো চাষি ভাইরা মাছ নিয়ে ডেভেলপ করবে কি? দেখেন মির্গে মাছ কিরাম ফুটা ফুটতেছে, দেখেছেন?
হ্যাঁ মাছের স্পিডটা তো দারুণ ভাই।
প্রত্যেকটা মাছই ইনশাল্লাহ রাহুল মৎস্য খামারের মাছ এমনই হবে ভাই। দূর দূরান্তে মাছ ডেলিভারি করিতে ভাই সবসময় সুস্থ সবল মাছ দেওয়া লাগে ভাই, নাহলে মাছ বাইরে লং ডেলিভারি করা যায় না। মাছ দেখেন প্রত্যেকটা মাছে আপনি এরকম দেখেছেন, দেখেছেন মির্গে মাছে এরকম সুস্থ সবল স্ট্রং মাছের সাইজগুলো দেখেন।